আরো শুকরিয়া যারা এই বাংলার জমিনকে স্বাধীন করার জন্য, এই মুসলিম বিশ্বকে স্বাধীন করার জন্য যারা নিজের 30 লক্ষ মুসলমান এবং মা বোনদের ইজ্জত দিয়ে দিয়েছিলেন, শাহাদাত বরণ করেছিলেন সেই সোনার বাংলা প্রতিষ্ঠিত করার জন্য। আর সেই সোনার বাংলায় আমরা মুসলিম উম্মাহারা স্বতঃস্ফূর্তভাবে আল্লাহর দিন কায়েম করার জন্য যারা ব্যবস্থাপনা করে দিয়েছেন, ওনাদের তাজা রক্ত মোবারক যদি না দিত তাহলে আজকে আমি আপনি এই মসজিদে বানাতে পারতাম না, আমি আপনি ইসলামের কথা বলতে পারতাম না। একটু লক্ষ্য করে দেখুন, আমাদের পাশেই যেই গ্রাম রয়েছে, আমাদের পাশেই যে ইন্ডিয়া বর্ডার রয়েছে, যারা কোরবানির দিন অনেকেই কোরবানি করতে পারে না, অনেকেই যারা গরুর মাংস নিয়ে যাচ্ছিল এদেরকে ধরে হুন্ডা মোটর সাইকেল থেকে নামাইয়া এমনভাবে বেদনাদায়ক আঘাত করেছে যে এটা আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে পেয়ে থাকি। আওয়াজ করে বলেন ঠিক কিনা? কিন্তু আমরা বাংলাদেশের মুসলমান, আমাদের মায়ের কোলে জন্ম নিয়ে শিশু যেমনি ভাবে স্বতঃস্ফূর্ত ভাবে সুন্দর মতো আরাম আয়েশে জীবন যাপন করতে পারে, আমরা সেই বাংলার সোনার বাংলার মুসলমান আজকে আমরা ইসলামকে নিয়ে এত গর্ব করে আমরা আজকে সুন্দর মতো আল্লাহর গোলামি, নবী পাকের সুন্নতের উপর আমল করার সুযোগ আল্লাহ আমাদেরকে করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? একটু জোরে বলেন ঠিক কিনা? সেই শুহাদায়ে কারবালা স্মরণে যারা দিনের বেলা রোজা রেখেছিলেন, গতকালকে যারা রোজা রেখেছিলাম, আজকে যারা রেখেছিলাম, আগামী কাল যারা রোজা রাখবেন, ইনশাআল্লাহ অজস্র অসংখ্য অগণিত সওয়াবের অধিকারী মহান রব্বুল ইজ্জাত আমার আপনাকে দান করবে। জোরে বলুন না মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। আল্লাহর হাবিব সরকার কিবরিয়া রহমতাল্লিল আলামিন যখন মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন, আর ইহুদিদের সাথে একদল ইহুদি সম্প্রদায়ের সাথে নবী পাকের যখন সাক্ষাৎ হয়েছিল, নবী পাক জিজ্ঞাসা করলো, তোমরা এই 10শে মুহররম, আজকে 10শে মুহররম, তোমরা কেন রোজা রাখছো? এখনো কি হয় নাই? এখনো ইমাম হাসান ইমাম হুসাইন এখনো শহীদ হয় নাই। জোরে কন্যা মারহাবা। এখনো পৃথিবীর জমিনে বেঁচে আছেন। নবী পাক যখন মদিনায় গিয়ে এই অবস্থার কথা জিজ্ঞাসা করলেন, এবার ইহুদিরা পড়তেছে, হে মুহাম্মদ, জোরে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা এই দিনে রোজা রাখি একটাই মাত্র কারণ, এই দিনে মহান আল্লাহ তাআলা হযরত আমাদের নবী হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের কবল থেকে, দুষ্ট জালেম বাদশার কবল থেকে আমার আল্লাহ পরিত্রাণ লাভ করে দিয়েছেন, ওনাকে আল্লাহ উন্মুক্ত করে দিয়েছেন। আর মিশরের সেই নীল নদের ভিতরে তাদেরকে ওই কাফের বেঈমানদেরকে, ওই সমস্ত কুফরি।
আমার মহান আল্লাহ তাদেরকে ডুবিয়ে ধূলিসাৎ করে দিয়েছিল। সেই শুকরিয়া স্বরূপ আমরা আজকে 10ই মুহররম রোজা পালন করতেছে। জোরে কন মারহাবা, আর একটু জোরে বলবেন না মারহাবা। হাবিবে কিবরিয়া সরকারে কায়নাত রহমাতাল লিল আলামিন এই কথা শোনার সাথে সাথে আল্লাহর হাবিব সাহাবাই কেরামদেরকে উদ্দেশ্য করে বললেন, হে আমার সাহাবাই কেরামরা, আজকে সেই দিনের কথা স্মরণ হয়ে গেল। ঈসা আলাইহিস সালাম, হযরত মূসা আলাইহিস সালাতু সালাম ইহুদিদের কাছে যতটুকু মহব্বতের, তার চাইতে কোটি গুণে বেশি মহব্বতের আমাদের কাছে। জোরে কন মারহাবা। তাহলে আমরা মুসা আলাইহিস সালাতু সালামের শুকরিয়া স্বরূপ আমরা আজকে রোজা রাখবো এবং আগামী বছর 9 মুহররম আমরা রোজা রাখবো, 10 মুহররম রোজা রাখবো। জোরে কন্যা মারহাবা। আল্লাহর হাবিবের সাহাবীরা ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর হাবিব, আমরা 9 তারিখ এবং 10 তারিখ রোজা রাখবো এই জন্য, কারণ ইহুদিদের সাথে মুসলমানের কখনো মিল থাকতে পারে না। নবী গো, এই রোজা আমরা 2 দিন রাখবো, দুইটা রোজা, 9 তারিখ 10 তারিখ। এই রোজার ভিতরে আমাদের কি ফজিলত রয়েছে, এই রোজা আমাদের জন্য কি কল্যাণ বয়ে আনবে? আমার নবী কয়, সাহাবীর দল, এই রোজা যখন তোমরা আদায় করবা, আমার আল্লাহ অসংখ্য অগণিত সওয়াব তোমাদের আমলনামায় দান করবে। জোরে কন মারহাবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আল্লাহ আমাদেরকে অসংখ্য অগণিত সওয়াব দান করবে, এই জন্য আমরা রোজা রাখবো। ইয়া রাসূলুল্লাহ, ভালো কথা, আপনি দয়াল নবীর নুরানি জবান মোবারক থেকে আরো কিছু নসিহত মোবারক আমরা শুনতে চাই। আল্লাহর হাবিব একটা অলৌকিক ঘটনা, মুজিজার ঘটনা সাহাবায়ে কেরামদের সামনে বর্ণনা করলো। এই ঘটনাটা আল্লামা শফিউল ওকারবি রহমাতুল্লাহ আলাইহি ওনার শামে কারবালার মধ্যে উল্লেখ করে। আমার নবী কামলিওয়ালা রহমাতাল লিল আলামিন ছিলেন হযরত উম্মে সালমার হুজরা মোবারকে। জোরে কোন মারহাবা। হযরত উম্মে সালমার হুজরার ভিতরে আমার নবী কামলিওয়ালা আরাম একটু ঘুমাইতেছে। হঠাৎ কইরা আমার মা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরাতের মধ্যে নবীজির মাথা মোবারক, সুবহানাল্লাহ, নবীজির মাথা মোবারক, শির মোবারক উম্মে সালমার উরাতের ভিতরে নবীজির মাথা মোবারক, শির মোবারক, নবী কামলিওয়ালা চক্ষু মোবারক বন্ধ। আমার দয়াল নবীর স্ত্রী হযরতে উম্মে সালমা নবীজির লম্বা লম্বা চুল মোবারক, জোরে কোন সুবহানাল্লাহ, নবীজির বাবরি চুল মোবারকের মধ্যে একটুখানি আরাম করে দিচ্ছে। আমার নবী ডান কাত হইয়া চক্ষু মোবারক বন্ধ ঘুমাইতেছে। হঠাৎ কইরা আমার কামলিওয়ালা নবী রহমতাল্লিল আলামিন একটুখানি কিছুক্ষণ পরেই, একটুখানি আরাম করার কিছুক্ষণ পরেই নবী কামলিওয়ালা একটা জিলখানি দিয়া একটা জারা দিয়া লাফ দিয়া বসে গেল। জোরে কন মারহাবা। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতভম্বিত হয়ে গেলেন, বয়স্তব্ধ হয়ে গেলেন। ডাক দিয়া কয়, নবী গো, জোরে কন আল্লাহু আকবার, নবী গো, কিছুক্ষণ আগে আপনি সুস্থ মস্তিষ্কে সুস্থ শরীরে আপনি নবী আরাম করার জন্য আমার উরাতের ভিতরে আপনার মাথা মোবারক রাখলেন। নবী গো, একটুখানি আরাম না হতেই আপনি দয়াল নবী ঝিলখানি মেরে উঠে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটার কারণ কি? আপনার চক্ষু মোবারকে কেন ফানি গো নবী? আপনার চুল মোবারকে কেন আউলা জাউলা দেখা যায়? ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি নবী কামলিওয়ালার চুল মোবারক থেকে মাটি দেখা যায়, আপনার শরীর মোবারকের মধ্যে জুব্বা মোবারকে মাটি দেখা যায়। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার হাত মোবারকের ভিতরে রক্ত মোবারক দেখা যায়। আমার নবী চক্ষু মোবারকের পানিগুলি সাইরা দিয়া কয়, উম্মে সালমা রে, ও উম্মে সালমা, আমার আল্লাহ আমার এই মাত্র কারবালার জমিনের ঘটনাটা দেখাইছে। উম্মে সালমা গো, আমি যদিও তোমার সামনে ছিলাম, যদিও তোমার হুজরায় ছিলাম, যদিও তোমার কোলে মাথা রাইখা আমি নবী আরাম করতেছি, আমি এইখানে না, আমি দয়াল নবী ছিলাম কারবালার জমিনে। কারবালার বিষাদের জ্বালা সইতে পারে না, আমরা কারবালার বিষাদের জ্বালা সইতে পারে না। কথা কোন ঠিক না বেঠে? আমার নবী কামলিওয়ালা ডাক দিয়া কয়, উম্মে সালমা, আমি দয়াল নবী কামলিওয়ালা রহমতাল্লিল আলামিন নবী কারবালার জমিন থেকে এই মাত্র আসলাম নবী গো। এটা আবার কোন জায়গায়? কয় ফুরাত নদীর তীরে। ওইখানে কি হচ্ছিল গো নবী? আমার নবী কয় জিব্রাইল আসছে। জোরে কন মারহাবা। কি আসছে? কি আসছে? জিব্রাইল আসছে। আমার নবী কয় জিব্রাইল আসছে আমার কাছে, আমার নিয়ে গেছে, আমি কারবালার জমিনটা প্রদক্ষিণ করে এসেছি। ও কামলিওয়ালা নবী, ভালো কথা, এক জায়গা থেকে আরেক জায়গায় গেছেন, আপনার হাত মোবারকে কেন রক্ত দেখা যায়? আমার নবী কয়, উম্মে সালমা রে, এটা দুনিয়ার সাধারণ রক্ত না, এটা সাধারণ রক্ত না, এটা এমন একটা ব্যক্তির রক্ত যারে আমি দয়াল নবী লক্ষবার সুম্মা মোবারক দিছি গো উম্মে সালমা। ও উম্মে সালমা, এটা সেই কারবালার অগ্রিম বার্তা আমি দয়াল নবী দিয়া যাইতেছি। উম্মে সালমা রে, এই কারবালার মাটির সাথে আমার হোসাইনের রক্তের মিল দেখা যায়, কারবালার মাটির সাথে হোসাইনের রক্ত মিশে আছে, কারবালার মাটির সাথে আমার কাসেমের রক্ত মিশে আছে, কারবালার মাটির সাথে দুধের শিশু আলী আসগরের রক্ত মিশে আছে, কারবালার মাটির সাথে জয়নাল আবিদের রক্ত মিশে আছে। ও উম্মে সালমা, আমার হাত মোবারকে যেই মাটিগুলি দেখতেছ, যেই জায়গায় আমার কলিজার টুকরা ইমাম হোসাইন শাহাদাত বরণ হবে, ওই জায়গার মাটি জিব্রাইলে আমার হাতে উঠাইয়া দিছে। আয়েশা উম্মে সালমা ডাক দিয়া কয়, নবী গো, আমার গোস্তাকি মাফ করেন, বেয়াদবি মাফ করেন গো নবী। আমার নবী কয়, কি বলবা বলো। উম্মে সালমা চক্ষু মোবারকের পানিগুলা সাইডা দিয়া ডাক দিয়া কয়, নবী গো, আপনার হাত মোবারকের ভিতরে কারবালার মিশ্রিত ইমাম হোসাইনের যেই মাটি মোবারক, রক্ত মোবারক আছে, ওই মাটিগুলি মেহরবানি কইরা আমারে দান করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওগো নাবিয়ানা শাফিয়ানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা। দয়াল আল্লাহ দয়া করো, বসলাম আমরা মাহফিলে, দয়াল আল্লাহ দয়া করো, ও মাফ কর মাফ কর গুনাহ, মাফ কর মাফ কর গুনাহ হোসাইনের খাতিরে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা, এশক দিয়া মোহব্বত দিয়া নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আমার নবী নূরের নবী চিনলি না ও হাবিদন, সেই নবীর বিশ্রাইবি কবরে হাসর মিজান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবী।
মাওলানা মুহাম্মদ, জোরে জোরে গান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হায় রে, আমার মা উম্মে সালমা ডাক দিয়া কয়, নবী গো, নবী গো, আপনি আপনার হাত মোবারকের মাটি মোবারক বলে আমার কাছে দিয়ে দেন। আমার নবী কয়, উম্মে সালমা, আমি দয়াল নবী তোমার কাছে আমানত রাখলাম, এই মাটিগুলি গোপনে যত্ন করে রাইখা দিও, যেই দিন আমি দয়াল নবী জাহিরি অবস্থায় দুনিয়াতে থাকবো না, এরে আমার আলী থাকবে না, আমার কলিজার টুকরা হাসান থাকবে না, আমার কলিজার টুকরা জান্নাতের সর্দারিনী খাতুনে জান্নাত ফাতেমা থাকবে না, এমন একটা দিন আসবে গো আমার হোসাইনের কারবালার জমিনে গরুর মতো রক্তাক্ত করে শহীদ করে দিব। আমার হোসাইনের গলা দেহ মোবারকের ভিতরে 33টা বল্লমের আঘাত, 30টা তীরের আঘাত, অসংখ্য তীরের আঘাত, 30টা তলোয়ারের আঘাত থাকব। আমার হোসাইনের শরীর মোবারকটা এদিক থেকে ওই দিক পর্যন্ত যাত্রা হইয়া যাবে। ওই টাইমে যেদিন শাহাদাত বরণ করবে গো, এই মাটিগুলি তুমি প্রতিদিন দেখবা, এই মাটি যেদিন লিকুইড হয়ে যাবে, রক্ত হইয়া যাইব, ওই দিন মনে করবা আমার কলিজার টুকরা ইমাম হোসাইন আর দুনিয়ার জমিনে নাই। ময়ূর ময়ূর রে জয়নাল, ময়ূর ময়ূর রে জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, তুমি জয়নাল গেলে রে মারা, নবীর বংশ থাকবে না রে। আর ময়ূর না ময়ূর না রে জয়নাল, ময়ূর না ময়ূর জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, তুমি জয়নাল গেলে রে মারা, নবীর বংশ থাকবে না। হায় হায় তুমি জয়নাল গেলে রে মারা, নবীর বংশ থাকবে না। হাসান শহীদ জহরে খাইয়া, হাসান শহীদ জহরে খাইয়া, হোসাইন শহীদ হবে কারবালা, ওরে তুমি জয়নাল বন্দির হইবা এজিদারো জেলখানায় যাইও না যাইও না রে হোসাইন, যাইও না যাইও না রে হোসাইন, তুমি হোসাইন যাইও না হাইরে কুফা নগরে যাইও না, তুমি হোসাইন কুফায় গেলে এজিদারা সারবে না। হায় হায় তুমি হুসাইন কুফায় গেলে এজিদার সারবে না। মুহররমের 10 তারিখে বলো মুহররমের আরে কে গঠাইলেন বাকরা বানা, হায়রে কি গঠাইল রাবানা, কলিজা ফাটিয়া যায় গো শুনিলে সেই ঘটনা, হায়রে কলিজা ফাটিয়া যায় গো শুনিলে সেই ঘটনা। জোরে আল্লাহু আকবার। আমার মা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, নবী গো, কোন সময় কোন দিনে যেন এই ঘটনা হয়। আমার নবী কয়, ও উম্মে সালমা, আমি দয়াল নবী যেই টাইমে জাহিরি অবস্থায় থাকবো না, আমার আলী থাকবে না, আমার মুসলিম থাকবে না, আমার তালহা থাকবে না, আমার ওসমান থাকবে না, আমার ওমর থাকবে না, আমার আলী থাকবে না, খাতুনে জান্নাত ফাতেমা থাকবে না, এমন একটা টাইম হইয়া যাইবে গো, ওই দিনটা থাকবো শুক্রবার দিন। জোরে কন কি দিন? ওই দিন থাকবে শুক্রবার দিন, ওই দিন থাকবে মহরমের মাস, মহরমের 10 তারিখে গো হোসাইন আমার কারবালার জমিনে শাহাদাত বরণ হইয়া যাইব। বাদাল কাবলাল জুমা, জুমার নামাজের আগে সিদ্ধান্ত নিব। এ উম্মে সালমা, বাদাল জুম্মার বীরে আমার হোসাইন রে কারবালার জমিনে গরুর মতো শহীদ করে দিব গো। ওই দিন যদি তুমি আমার হোসাইনের স্মরণে এই রক্ত মুবারকগুলি দেখা আমার হোসাইনের জন্য যদি দৌড়াইয়া কারবালার জমিন পর্যন্ত যাইতে পারো, আল্লাহর কসম রে, আমার হোসাইনের খাতিরে লক্ষ কোটি উম্মতের আমার আল্লাহ কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে ছুটাইয়া জান্নাতি বানায়া দিবা। আইরে উম্মে সালমা সেই মাটি মোবারকগুলি নিয়া সুন্দর মতো একটা পাত্রের মধ্যে লেখে রাইখা দিছে, একটা বোতলের ভিতরে রেখে দিয়েছে। প্রতিদিন ফজরের নামাজের পরে, জোহরের নামাজের পরে, আসরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে, এশারের নামাজের পরে প্রতিদিন চায় কোন দিন জানি সেই ঘটনাটা হইয়া যায়, কোন দিন জানি সেই ঘটনাটা ঘটে যায়। আয়রে মাওলা, তোমার কি লীলা খেলা, যেই দিন এই ঘটনা হইব ওই দিন এক বেলাও উম্মে সালমা ওই মাটি দেখতে স্মরণ ছিল না। আয়রে আমার আল্লাহ রব্বুল আলামিন এমন ভাবে বুলাইয়া দিছে, ঈশান নামাজের ফরজ যখন হইয়া গেল, উম্মে সালমা কয়, হায় রে, আমার দয়াল নবী যেই আমানতটা আমার কাছে রেখে গিয়েছিল, ওই আমানতটা তো এখন আমি আজকে দেখলাম না, আজকে তো ভুলের মধ্যে আমি চলে গিয়েছিলাম। এবার যাইয়া ওই বোতলটারে, যেই পাত্রে যেই বোতলের ভিতরে মাটিগুলা রাখছিল, ওই বোতলটারে যখন আনছে, আইনা দেখতেছে ওই বোতলে আর মাটি নাই, ওই মাটিগুলা রক্ত হইয়া গেছে। আরে রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, হায় হায় রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। আহা যেই গলেতে নূরের নবী চুমো দিল দান, হায় হায় যেই গলেতে নূরের নবী চুমো দিল দান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। আহা রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। হায় হায় যেই গলেতে নূরের নবী চুমো দিল দান, আহা যেই গলেতে নূরের নবী চুমো দিল দান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। আহা রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। আল্লাহুম্মা।